এগারোশো আশি জনের ছোট্ট পরিবারের সকল সদস্যদের জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দু হাজার চব্বিশ সাল। তো কামনা করি সকলের ভালো কাটুক দু হাজার চব্বিশ সাল। তো এই বলে আজকে শুরু করছি। দেখুন আজকে আমি যে মার্কেটে চলে এসেছি বেতাই বাজারে, তো দেখে নেবো যে আজকে সবজির পাইকারি বাজারটা কেমন রয়েছে আর আমদানিটা কেমন রয়েছে। তো দেখুন গতকালকে যা গিয়েছে কিন্তু আজকে থেকে ভিন্ন হবে, কারণ কি বলুন তো পয়লা জানুয়ারি, তো বুঝতেই পারছেন আজকে থেকে শুরু হয়েছে পরিবারের সকল সদস্যদের নিয়ে ঘুরে বেড়ানোর আজকের দিন। তো দেখুন অনেক চাষি রয়েছে আজকে আসবে না, আবার অনেক চাষি রয়েছে আসবে। তো যে চাষি আসেনি সে কি বলুন তো পস্তাচ্ছে, আর যে এসেছে সেও পস্তাচ্ছে। কেন বলছে এই কথা? তো কিছু কিছু সবজি রয়েছে যেগুলো একেবারেই চলবে না মার্কেটে, আবার কিছু সবজি রয়েছে যেগুলো চলবে। তো শাকসবজি যে চাষিগুলো নিয়ে এসেছে একেবারেই বিপদে পড়ে যাবে, কারণ কি বলুন তো মার্কেটে ওনারা দিতেই পারবে না। আর এখন তো শাকসবজি কেউ খাবে না, বুঝতে তো পারছেন, এই এরকমভাবে চলবে পনেরো কুড়ি দিন, তার পরবর্তীতে গিয়ে আবার চালু হবে, বোঝা গেল। তো চলুন ফ্রেন্ড বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যায় মার্কেটে, দেখি যে কোন কোন সবজি আজকে কী দামে যাচ্ছে পাইকারি বাজার, সেগুলোই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন এইবার আপনাদের জানিয়ে দিই যে বাঁধাকপি কত করে চলে যাচ্ছে আজকে পাইকারি পিস। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে বাঁধাকপির পার পিস, তারপরে ফুলকপির পার পিস পুরো কমে গেছিলো, বাজারটা কেটে গেছিলো। তো ভিন্ন ধরনের দাম ছিল সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোর মধ্যে। তো দেখুন আজকে এই বাঁধাকপিটা কত করে কেনা রয়েছে, তো এর ওয়েটটা কতটুকু রয়েছে আমি একটু জানাবো। এগারো সলিড যতটুকু মাল রয়েছে ততটুকুই রয়েছে। এই যে দেখে কাটাতে চলে এসেছি, তো এক কিলো একশো আর চল্লিশ গ্রাম রয়েছে এই বাঁধাকপির ওয়েট। তাছাড়াও রয়েছে কি বলুন তো আজকে তেরোশো পর্যন্ত ওয়েট রয়েছে এই বাঁধাকপির। তো দেখুন আজকে যে পাইকারি বাজার কেনা হয়েছে এই মালটা, সেটা হচ্ছিল কি ন টাকা করে পাইকারি বাজার। দেখে নিন, কালকে জানিয়েছিলাম আপনাদের এই বেগুনের কত দাম ছিল পাইকারি বাজার, তো চাষিদের মুখে থেকে শুনিয়েছিলাম আর মালটা দেখিয়েছিলাম, একবার ব্যাপক কোয়ালিটির মাল ছিল। কিন্তু আজকে যে মালটা দেখাচ্ছি এটাও কিন্তু ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, ঠিক আছে। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে, তো গতকালকে বলেছিলাম যেখানে পঁচিশ টাকা করে পাইকারি বাজার, সাতাশ টাকা বলেছিল, সেখানে পঁচিশ টাকা করে বিক্রি করেছিল উনি পাইকারি বাজার, তার নিচে বিক্রি করে নিতে। আজকে যে মালটা দেখতে পাচ্ছেন এই যে বেতাই বাজার শুরুতে যেটা পাইকারি বাজার আছে সাদা মাকড়াই বেগুন রয়েছে একুশ টাকা করে পাইকারি বাজার। তো পরবর্তীতে যদি কমে পারে আবার আপনাদের জানাবো ফ্রেন্ড। তো দেখুন শুরুতে যেটা যাচ্ছে একুশ টাকা। এইবার আপনাদের জানিয়ে দেবো যে ফুলকপি কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, সেটা ছিল বেতাই বাজার। তো গতকালকে আপনাদের নাজিরপুর জানিয়েছিলাম যে একেবারে বাজারটা কাটা ছিল, সেটা ছিল ফুলকপির। তো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো টাকার মধ্যে দেখেছিলাম বিগ সাইজের মাল আর ব্যাপক কোয়ালিটির মাল ছিল। তো এটাও রয়েছে ব্যাপক কোয়ালিটি। তো দেখুন এটা ওয়েট জানাবো, দেখুন আমার কেনা রয়েছে পার পিস, তো দেখে নিন ওয়েটটা এক কেজি দুইশো চল্লিশ গ্রাম রয়েছে এই ফুলকপির ওয়েটটা। দেখুন আমার কেনা রয়েছে পার পিস, তো পার পিস কত করে পড়েছে আজকে? আজকে যে পার পিস পড়েছে এই মালটা সেটা ছিল এগারোটা করে। ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে ফ্রেন্ড। কিন্তু গতকালকে আপনাদের যে মালটা দেখেছিলাম আমরা পাতা ভাঙা ছিল, ওই ফুলেরই ফুল রয়েছে এটা, সেটা ছিল এগারো টাকা করে পাইকারি বাজার, দেখে নিন।
ফ্রেন্ড, জেনে নেওয়া যাক ডায়মন্ডের আজকে ডিমান্ড কেমন রয়েছে। সেই ডায়মন্ড সিম রয়েছে যার ব্যাপারে আমি প্রতিদিন এক কথায় বলে যাই, সোম শুক্রবার আসলে পরে যে মালটা রয়েছে ব্যাপক কোয়ালিটির মাল। তো দেখুন আমাদের এখানে ডায়মন্ড বলছে আর বেথুয়াতে বলছে চায়না, সেই একই কোয়ালিটির মাল, একই জাতের মাল। তো আজকে কত করে যাচ্ছে দেখুন, নতুন বছরে যে কিছুটা কমেছে পাইকারি বাজার। দেখুন এই যে মালটা দেখাচ্ছে ডায়মন্ড সিম, যার আজকে পাইকারি বাজার রয়েছে তিরিশ টাকা পার কিলো পাইকারি বাজার, দেখে নিন কিছুটা কমেছে। গতকালকে পাইকারি বাজারটা ছিল একেবারেই কাটা, যেটা ছিল নাজিরপুরে। তো সর্বোচ্চ দাম আপনাদের যেখানে জানিয়েছিলাম ষোলো টাকা পনেরো টাকা, তার নিচে যেটা ছিল সাত টাকা পর্যন্ত। তো দেখুন আজকে আমাদের কত করে কেনা পড়েছে বেতাই বাজারে। তো আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, দেখুন আমাদের হাত বাছাই করে মাল নিয়ে আসা হয়েছে। তো আমাদের কাছে যে মালটা রয়েছে চল্লিশ কিলো মাল রয়েছে। তো এই চল্লিশ কিলো আমাদের যে পাইকারি বাজার পড়েছে সেটা হচ্ছিল কি পনেরো টাকা করে পাইকারি বাজার এই মালের, বোঝা গেল ফ্রেন্ড। তো গতকালকে তুলনায় যে ব্যাপক কোয়ালিটির মাল রেখেছিলাম তার তুলনায় একটু কমা রয়েছে, ঠিক আছে। সব যে ভালো মাল সেগুলো না, তো মোটামুটি রয়েছে। তো দেখুন বাজারে অন্য যে মালগুলো রয়েছে যেগুলো হোলসেলের একেবারে পাইকারি বাজার চলে রয়েছে, সেগুলো কত করে যাচ্ছে পরবর্তীতে জানাচ্ছি, তো দেখতে থাকুন। আমাদের কাছে যে মালটা রয়েছে পনেরো টাকা করে পাইকারি বাজার রয়েছে। শাক পাতা কত করে চলে যাচ্ছে পাইকারি বাজারে একটু জানিয়ে দিই, অনেকদিন পর আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই যে শীষ পালন রয়েছে, তো কত করে যাচ্ছে আটিটা দেখে নিন। এদের সুন্দর আটি রয়েছে, আর আটি সেই লাল ডাটার মাল রয়েছে। তো আপনাদের বলে থাকি যে লাল ডাটার ব্যাপক মাল থাকে। তো দেখুন এই যে আজকে যে আটিটা রয়েছে এই আটি পাইকারি বাজার রয়েছে, যেটা চার টাকা করে কেনা রয়েছে এই শীষ পালনের। তার পরবর্তীতে একটা দেখাচ্ছি যেটা ছিল পাতা পালন, দেখেছেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে কিনা, সুন্দর মাল রয়েছে পাতা পালন, এটা এটা পাতা পালন রয়েছে। তো এইটার পাইকারি বাজার যেটা রয়েছে, এই যে আটিটা দেখুন সুন্দর আটি রয়েছে, তো এইটা কেনা রয়েছে তিন টাকা করে, একেবারে টাটকা টাটকা মাল এই মাত্র তুলে নিয়ে আসলে। এরপরে আমি চলে যাচ্ছি ওলকপির কাছে। তো ওলকপির আটিটা কত করে বাঁধা রয়েছে এটা আমি দেখে নেবো। তো চারটে করে বাঁধা রয়েছে মালটা, দেখুন সুন্দর মাল রয়েছে এটাও। তো আজকে যে এই যে ওলকপির আটি যেটা কেনা হয়েছে সেটা চলো কি চার টাকা আটি, দেখে নিন। গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে তিন টাকা করে বিক্রি হচ্ছিল, তো আজকে যে মালটা কেনা হয়েছে সেটা চলো কি চার টাকা করে দেখে। চলুন এবার আপনাদের জানিয়ে দিই যে পেঁয়াজের কালি আজকে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো নতুন বছর আপনাদের বুঝতে তো পারছেন যে মার্কেটে আমদানি রয়েছে। আর একটা কথা যেটা চলো কি পাইকারি বাজারও রয়েছে, কিন্তু খাবার লোক নেই আমাদের এখানে। যদি খুচরো আমি বিক্রি করতে চাই না তাহলে পরে খুবই অসুবিধা হয়ে পড়ে গেছে এখন। কারণ কি বলুন তো, নতুন বছর আর পিকনিকের সময় সকলে চলে গেছে পিকনিকে। তো দেখুন আজকে যে পেঁয়াজের কালে যে পাইকারি বাজারটা রয়েছে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পেঁয়াজের কালে। দেখুন বছর শুরুতেই আজকে অনেক চাষি রয়েছে মিসিং, তো অনেক চাষি রয়েছে যেগুলো ছিল মাল তোলে নিয়ে। তো আজকে নতুন বছর বুঝতেই পারছেন সকলে ব্যস্ত রয়েছে পিকনিক করাতে আর নিজের বাড়ি গিয়ে নিয়ে বাড়ির ফ্যামিলিকে নিয়ে সকলে ঘুরতে বেরিয়েছে। তো আজকে আমদানিটা খুবই কম রয়েছে, বেগুন বলুন মানে প্রতিটা সবজি তো যেটা রয়েছে, আরও যে চাষিগুলো তুলেছে তারাও বিপদে পড়ে গেছে অনেক সবজি নিয়ে। কারণ কি বলুন তো, নিচ্ছে না কেউ, যে পিকনিকের টাইম বুঝতে তো পারছেন শাকসবজি এখন খাবে না, অনেক সবজি আছে যেগুলো খাবে না। তো দেখুন আজকে এখন আপনাদের জানিয়ে দেবো যে বেগুন কত করে চলে যাচ্ছে। এই যে গোল কালো বেগুনটা দেখুন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, আর যা রয়েছে অল্প আমদানি রয়েছে, ঠিক আছে। তো ফ্রেন্ড, তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম শুরুতে যেটা আঠারো টাকা গিয়েছিল, কিন্তু পরবর্তীতে কুড়ি টাকা বাইশ টাকা চব্বিশ টাকা পর্যন্ত গিয়েছিল পাইকারি বাজার। তো দেখুন আজকে যে পাইকারি বাজারটা রয়েছে এই গোল কালো বেগুনের, সেটা হচ্ছিল কি আঠারো টাকা করে পাইকারি বাজার। আর যেটা পাতা কাটা বেগুন দেখাচ্ছি এটাও কিন্তু সেই আঠারো টাকা করে গিয়েছে পাইকারি বাজার। দুটো একই কোয়ালিটির মাল রয়েছে, ব্যাপক মাল রয়েছে দুটো। দেখুন অল্প মাল রয়েছে কিন্তু সুন্দর কোয়ালিটির মাল রয়েছে, দেখে নিন। এই যে হচ্ছিল কি আমদানি। আজকের মার্কেটটি না খুব ভালো বলা যাচ্ছে না খুব খারাপ বলা যাচ্ছে। দেখুন আজকের মার্কেটে আপনাদের শুরুতে জানিয়েছিলাম যে কিছু কিছু সবজি আছে যে সবজিগুলো চাষিরা নিয়ে আসলে একটু বিপদে পড়ে যাবে। তো কোন কোন সবজি, যে শাক সবজিগুলো রয়েছে না, পালং শাক, তারপরে ওলকপি, মূলো, এই এই জিনিসগুলো নিয়ে এসে একটু বিপদে পড়ে গেছে। কারণ কি বলুন তো, এইগুলো তো আজকে খাবে না। দেখুন আজকে, গতকালকে, পরশু, তো এরকম চার পাঁচ দিন যাবে, তো সেই এই শাক সবজি খাবে না, যা খাবে ভালো মন্দ এখন খাবে, বুঝতেই তো পারছেন। হ্যাঁ, নিউ ইয়ার চলে এসেছে, যে কারণে সকলে এখনও ব্যস্ত, যেহেতু কী বলুন তো আনন্দ ফুর্তি করতে সব বেরিয়েছে, তো এইগুলো একটু ডাউনে চলে আসবে মার্কেটটা। তো ডাউনে যদি বলা যায়, দেখুন কিছু কিছু সবজি আছে মোটামুটি ভালো আপের দিকে রয়েছে, যেগুলো বেগুন, দেখুন বেগুনের পাইকারি বাজার কিন্তু কমেনি, কিন্তু অন্য অন্য সবজি যেগুলো রয়েছে একটু বাজারটা কেটে গেছে। তো আর যে সবজি রয়েছে ফুলকপি, বাঁধাকপি মোটামুটি রয়েছে, গতকালকে আপনাদের জানিয়েছিলাম যে সকল দাম, তো আজকেও সেরকমই রয়েছে মোটামুটি, ঠিক আছে, খুব একটা বাড়েও নেই কমেও নেই। তো ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।